স্টার্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি নতুন blog নিয়ে, আরও একটি বিষয় আপনাদেরকে জানানোর জন্য। তা আমি যাচ্ছি অনেকটা দূরে, দূরে বলতে আরও দূর, এটা আমার আরও blog আছে, ওই ব্লগে দেখতে পারবেন আমি ঠিক কোন জায়গাটায় যাচ্ছি। তো আজকে যেই দিকটা আপনাদেরকে আমি জানানোর জন্য বলতেছি সেটা হইতেছে, আমরা যে ফোর বি স্মার্ট কানেকশন বাইকগুলো নিতেছি বা এক্স কানেক্টেড বাইকগুলো নিতেছি, এর মধ্যে কিন্তু অনেকগুলা প্রবলেম আছে। অনেকে হয়তো হয়তো ফোর বি দেখে নিয়ে নেন, কিন্তু বাইকের মধ্যে কিন্তু অনেকটা প্রবলেম। এক যেটা আমার সাথে হয়েছে, আমার ফোর বি এটা তো আছে, আর একটা আছে লাল X connection, sorry X connected বা স্মার্ট কানেক্টেড। ফার্স্টে যে আমি প্রবলেমটা ফেস হয়েছিলাম সেটা হইতেছে গিয়ার শিফট কিন্তু এটার মধ্যে প্রপারলি শো করে না। যেমন আপনি ফার্স্ট গিয়ারে ফেলাইছেন, ওইটা হচ্ছে সেকেন্ড গিয়ার, আবার নিউট্রাল করছেন, ফার্স্ট গিয়ার উঠে রয়েছে। তো এই দিকগুলা টিভিএসের অনেকটা নজর দেওয়া দরকার, কারণ এই বাইকগুলোতে অনেক অনেক প্রবলেম হয়েছে। তারপরে দেখা গেছে এক্সস্টারের প্রবলেম ছিল কিছুদিন, ওইটা সমাধান হয়েছে, কিন্তু এই গিয়ার শিফটমেন্টের যে বিষয়টা ওই এটা কিন্তু এখন পর্যন্ত সমাধান হয় নাই। কারণ হইতেছে তারা এটাকে ওরকমটা মানে নলেজে নেয় নাই, নলেজে বলতে কি মাথায় নেয় নাই। আর অনেকেই এটা সার্ভিস সেন্টারে গেছে, যাওয়ার পর সেন্সরটা খালি জাস্ট চেঞ্জ করে দিছে, তারপরে বাকি যা আছে তাই। তো এই জিনিসগুলো কিন্তু একটা ইম্পর্ট্যান্ট জিনিস। অনেকে হয়তো বাইক রাইড করার সময় দেখবেন যখন গিয়ার শিফটমেন্টের গিয়ার শিফটের এটা ডিসপ্লেতে দেওয়া হয়েছে নাম্বারিংটা, তখন থেকে কিন্তু সবাই একটু তাকায়, ডিসপ্লের দিকে তাকায় যে কত নাম্বার গিয়ার আছে। আর আগে যখন ছিল না তখন তেমন একটা তাকাইতেও না। তো এখন একটা অভ্যাস হয়ে গেছে কি যে কত নম্বর গিয়ার আছে এটা একটু হলেও বাইক রাইড করার সময় নিচের দিকে তাকাতে হয়। তা এটা কিন্তু একটা বাইকের একটা ইম্পর্টেন্ট দিক। আমি সার্ভিস সেন্টার গেলাম, তারপর শুধু আমাকে একটা সেন্সর চেঞ্জ করে দেওয়ার পরও যদি দেখি ওই অবস্থায় আছে, তাহলে তো কোনো আমার লাভ হলো না। তো ফোর বি যেন আমি নিচেই বলবো না যেন ভালো টিভিএস, এই বলবো না ভালো টিভিএসেরও অনেকটা দিক আছে, যে দিকগুলো ছোট ছোট দিকগুলো কিন্তু অনেকটা বড় একটা সমস্যা হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। তো এই দিকগুলো যদি তারা একটু নজর দেয় তাহলে আমার মতে অনেকটা ভালো হয়। আর অনেকেই প্রবলেম আছে, অনেকের প্রবলেম আছে, যেমন বেশিরভাগ স্মার্ট কানেকশানে যে ফোর বি নতুন সেকেন্ড ভার্সনটা আসছিলো, ওই ভার্সনটাতে অনেকটা প্রবলেম হয়েছিলো, ডিসপ্লেতে প্রবলেম থাকে, তারপরে ওই মিটার প্রবলেম থাকে, তারপরে আরও নানা সমস্যা, এরকম প্রবলেম শু হয়েছে, অনেকে শু হয়েছে। তবে টিভিএসের যেটা ভালো দিক, এখন একটু ভালো দিকটা আমি বলি, তাদের যে ওয়ারেন্টিটা ছিল ওই ওয়ারেন্টির মধ্যে যদি পড়তো তাহলে তারা সব কিছু একেবারে নতুন জিনিস দিয়ে দিত। তো এটা নিয়ে কোনো আমার কাছে কোনো কমপ্লেন নাই। আর কারো অ্যাডজাস্টার চলে গেছে, অ্যাডজাস্টার চেঞ্জ করে দিছে, সেন্সর চলে গেছে, সেন্সর চেঞ্জ করে দিছে, মিটার ডিস্টার্ব দিছে, মিটার চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটা কিন্তু অনলি ফর দুই বছরের মধ্যে, যদি দুই বছর ওভার হয়ে যায় তাহলে কিন্তু এই জিনিসগুলো আপনারা পাবেন না। তো এই গিয়ার শিপমেন্টটা যদি ভালো ক্লিয়ারলি করে দেওয়া হইতো আমার মনে হয় অনেকটা ভালো হইতো। কারণ তিন নম্বর ভার্সনটার মধ্যে দেখছি অনেক কিছু আপডেট, তো ঠিক এই ফোর বি সেকেন্ড ভার্সনটাও আমার মতে এরকম আরেকটু ভালো জিনিস, ভালো মানের কোয়ালিটি ব্যবহার করা হোক। আর অনেকেই ফোর বির ওয়ারিং নিয়ে কমপ্লেন থাকে, আসলে আমার কাছে ওরকম কোনো কমপ্লেন নেই, আমি চালাচ্ছি আলহামদুলিল্লাহ ভালোই। আর সব বাইকেরই একটা টাইম থেকে টাইম অনুযায়ী, মানে চালানোর অনুযায়ী ওই জিনিসগুলো চেঞ্জ করা লাগে। তো ছোটোখাটো দিকগুলো, তো ছোটোখাটো দিকগুলো অনেকটা বড় ইস্যু হয়ে দাঁড়ায়। জাস্ট গেলে আপনাদেরকে আমি একটু জানানোর চেষ্টা করলাম যে আসলে এই দিকগুলো কিন্তু অনেকটা একটা ইম্পর্টেন্ট দিক। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে যে কোনো নতুন blog নিয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে ফেসবুকে ফলো দিতে পারেন। দেখা হচ্ছে নতুন যে কোনো blog নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।